বাগানের মৃতপ্রায় গাছকে কিভাবে সহজেই বাঁচিয়ে তুলবেন আর এই কাজটি করতে গিয়ে যে ভুল থেকে সাবধান থাকতে হবে। বন্ধুরা, বাগানে গাছ করতে গিয়ে অনেক সময় দেখা যায় কোনো গাছে হঠাৎ করে টবের জল আর শুকাতে চায় না, অর্থাৎ যেটুকু জল দেওয়া হচ্ছে সেই জলটুকুই টবের মধ্যে জমে থাকছে। এইরূপ অবস্থা কোনো গাছের ক্ষেত্রে নজরে পড়া মাত্রই বুঝে নিতে হবে যে গাছের শিকড়ে কোনো সমস্যার সৃষ্টি হয়েছে, অর্থাৎ শিকড় ড্যামেজ ধরেছে। এই ক্ষেত্রে যে বৈশিষ্ট্যগুলি নজরে পড়বে, গাছের পাতা আস্তে আস্তে সব হলুদ হয়ে ঝরে পড়তে থাকবে, নতুবা সমস্ত পাতা দুমড়ে ভেতরের দিকে ভাঁজ খেয়ে যেতে পারে, কিংবা গাছের ওপরের কচি পাতা থেকে শুরু করে শাখা প্রশাখা শুকিয়ে নিচের দিকে নামতে পারে। এই ধরনের সিমটমগুলি নজরে পড়া মাত্রই গাছটিকে বাঁচাতে চাইলে সঙ্গে সঙ্গে গাছের সমস্ত পাতা গাছ থেকে ফেলে দিতে হবে। আপনি নিজে হাতে পাতা না ফেলতে চাইলেও পাতাগুলি এমনিতেই সব ঝরে পড়বে। তাই গাছটিকে বাঁচাতে আগে থেকে পাতা ফেলে দেওয়াই ভালো। সেই সঙ্গে টবের মাটি হালকা করে একটু খুঁড়ে দিতে হবে। মাটি কিছুটা শুকিয়ে নেওয়ার পর হাতে নিয়ে নিতে হবে হাইড্রোজেন পারঅক্সাইড। আপনারা এই হাইড্রোজেন পারঅক্সাইড ঔষধের ফার্মেসিতে পেয়ে যাবেন। এই হাইড্রোজেন পারঅক্সাইড ব্যবহারের পর এই বোতলটিকে অবশ্যই ছায়া ঠান্ডা কোনো জায়গাতে রেখে দেবেন, তা না হলে এর টেম্পার নষ্ট হয়ে যাবে, বিষয়টি মনে রাখবেন। এবার যদি আপনারা এই হাইড্রোজেন পারঅক্সাইড অর্থাৎ H2O2 ফার্মেসিতে 6% পান, তাহলে 1 লিটার জলে 10 ml মিশিয়ে নিতে হবে। এই বোতলের এক মুটকি দিলেই 10 ml এর মাপ হয়ে যাবে। আর যদি 12% পান তাহলে 1 লিটার জলে 5 ml মেশাবেন। এবার জলের সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে এই টবের মাটিতে অল্প অল্প করে এই 1 লিটার জল বেশ কয়েকটি ধাপে আস্তে আস্তে দিয়ে দিতে হবে, যাতে গাছের শিকড়ে এই জল পৌঁছাতে পারে। আর এই জল গাছের শিকড়ে পৌঁছাতে পারলে তবেই এর উপকারিতা পাওয়া যাবে। তার জন্য এই 1 লিটার জল কখনোই সব একবারে দিয়ে দেবেন না, বিষয়টি খেয়াল রাখবেন। অন্ততপক্ষে 2 থেকে 3 বারে এই 1 লিটার জল ব্যবহার করবেন। আমার এই গাছটিতে এর আগেও একবার এই সমস্যা দেখা দিয়েছিল, সেখান থেকে বাঁচিয়ে তুলেছিলাম। এবার নতুন করে 1 বছর পরে দেখা দিয়েছে একই সমস্যা। আগের বারের বিষয়টি ভিডিও করে না দেখালেও এবারের বিষয়টি আপনাদের দেখানো হলো। পরবর্তীতে আপডেট অবশ্যই দেওয়া হবে গাছটির অবস্থা কী দাঁড়ালো। তবে যে ভুলটি করবেন না, অনেক সময় পাতা ঝরে পড়া গাছের শাখা প্রশাখাগুলিতে হাইড্রোজেন পারঅক্সাইড মেশানো জল স্প্রে করে দেওয়া হয়। এই ভুলটি আপনারা কখনোই করতে যাবেন না। এতে করে গাছ আবহাওয়ার সঙ্গে নিজেকে মানিয়ে নিতে না পারলেই সমস্ত শাখা প্রশাখাগুলি শুকিয়ে যাবে।
তাই এই কাজটি আপনাদের জাস্ট দেখিয়ে দেওয়ার জন্য, ভুল থেকে সাবধান থাকবার জন্য বিষয়টি দেখিয়ে দেওয়া হলো। এবার পারলে এই গাছটিকে মাটি এইভাবে ভিজিয়ে দেওয়ার পর যত সময় নতুন কচি শাখা বের না হয় ততদিন পর্যন্ত ছায়া কোনো জায়গাতে রেখে দেবেন, রোদ্রে একদম রাখবেন না। এছাড়াও আপনাদের বাগানে যদি কোনো গাছের ক্ষেত্রে ওপরের শাখা প্রশাখাগুলি শুকিয়ে গেছে কিন্তু নিচের দিকে কিছু শাখা প্রশাখা সজীব আছে, সেই সমস্ত গাছের ক্ষেত্রে আপনারা 1 লিটার জলে ম্যাগনেসিয়াম সালফেট 2 থেকে 2.5 গ্রাম ভালো করে মিশিয়ে জাস্ট একবার মাটিতে ব্যবহার করবেন। তারপরে 5 থেকে 6 দিন বাদে গিয়ে এই হাইড্রোজেন পারঅক্সাইড মেশানো জল মাটিতে একবার ব্যবহার করবেন। সুস্থ স্বাভাবিক গাছের ক্ষেত্রে এই হাইড্রোজেন পারঅক্সাইড মেশানো জল ব্যবহার করতে যাবেন না, তাহলে গাছের ক্ষতি ছাড়া লাভের লাভ কিছু হবে না, বিষয়টি মনে রাখবেন। এছাড়াও 6% হাইড্রোজেন পারঅক্সাইড 1 লিটার জলে 5 ml ভালো করে মিশিয়ে গাছের পাতায় স্প্রে করে দিতে হবে, তাতেও ভালো উপকার পাবেন। আর 12% হাইড্রোজেন পারঅক্সাইড হলে 1 লিটার জলে 2.5 ml মিশিয়ে নেবেন, বিষয়টি খেয়াল রাখবেন। আবার যদি কোনো গাছের পাতার কিনারা শুকিয়ে যায় কিংবা পাতার কিনারাগুলি পুড়ে যায় বা ফাঙ্গাস দ্বারা আক্রান্ত হয়, তাহলেও আপনারা সেই সকল গাছের ক্ষেত্রে এই হাইড্রোজেন পারঅক্সাইড মেশানো জল ভালো করে স্প্রে করে দিতে পারেন। কিন্তু গাছ যদি ঝিম ধরে দাঁড়িয়ে থাকে তবেই, এবং পাতাগুলি আস্তে আস্তে তার বর্ণ হারিয়ে ফেলে, সেই ক্ষেত্রে মাটি ভালো করে পরিষ্কার করে নিয়ে এইভাবে কিছুটা খুঁড়ে নেওয়ার পর হাইড্রোজেন পারঅক্সাইড মেশানো জল জাস্ট একবারই ব্যবহার করবেন, তার বেশি নয়। তাহলে এই সমস্ত গাছগুলি আস্তে আস্তে তার স্বাভাবিকতা ফিরে পাবে। আশা করি বিষয়গুলি বোঝাতে পারলাম। তাহলে আজ এই পর্যন্তই, পরের কোনো ভিডিওতে আবার দেখা হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই রকম ভিডিও আরও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখবার জন্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।